কারখানা থেকে আকাশমণি কাঠের ফার্নিচার কিনতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে যে কাঠ, এটি আকাশমণি কাঠের তৈরি করা, দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, ফোম কাটিংয়ের ভিতর ডিজাইন করা এবং সলিড কাঠের ভিতর ছয় ফিট বাই সাত ফিট। আমাদের কাঠের পাশি, বিছনা, গোড়াডাব সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। যে কোনো সময় পাইকারি দামে নিতে চাইলে সরাসরি স্ক্রিন দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। আবার এই পাশে যে কাঠের পাঙ্খা, এগুলো হলো কম্পু কাঠের পাঙ্খা, ছয় ফিট বাই সাত ফিট কম্পু কাঠের। এগুলোর দাম পড়বে আপনার দশ হাজার টাকা করে। এই যে এই পাশে যে কম্পু কাঠ আছে ছয় ফিট বাই সাত ফিট আকাশমণি গাছের। আমাদের এই কম্পু কাঠের পাশি, বিছনা, গুড়াডাব সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। মাঝখানে গুড়া থাকবে দুইটি করে। এগুলো নিতে পারবেন মাত্র দশ হাজার টাকায়। আর পিছনে যে সেমি বক্স কাঠগুলো আছে, এগুলো দুই ইঞ্চি নিতে পারবেন পনেরো হাজার টাকায়, দেড় ইঞ্চি নিতে পারবেন বারো হাজার টাকায়। আবার এই পাশেও অসংখ্য কালেকশন আছে। এই পাশে যে কাঠের ডিজাইন, এটি একটি পাঁচ ফিট কাঠের ডিজাইন, পাঁচ ফিট বাই সাত ফিট আকাশমণি গাছের। এটার দাম পড়বে মাত্র তেরো হাজার টাকা। দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, মাত্র তেরো হাজার টাকায় নিতে পারবেন পাঁচ ফিট বাই সাত ফিট। আর পিছনে যে কাঠগুলো আছে দুই ইঞ্চির ভিতর আছে, দেড় ইঞ্চির ভিতর আছে। আপনারা যে কোনো সময় চাইবেন অসংখ্য ফার্নিচার কালেকশন এখান থেকে কারখানা থেকে সরাসরি যদি কিনেন বাসাবাড়ির জন্য এবং দোকানের জন্য, তাহলে কম টাকার ভিতরে কিনে নিয়ে যেতে পারবেন। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি পিক আপের মাধ্যমে এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনারা চাইলে আমাদের ঠিকানায় যোগাযোগ করবেন, তাহলে পাইকারি দামে অসংখ্য ফার্নিচার কালেকশন এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অথবা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং অভিনন্দন।